এখন আমাদের কাজ করার সময় আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব তাদের পরবর্তী বক্তব্য নির্দেশনা দিবেন আমরা সেই অনুযায়ী পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করব আমি শুধু একটা জিনিস আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি এবং আশ্বস্ত করছি এখানে আমার যারা কর্মীরা আছেন নেতারা আছেন আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি কেউ যদি ভয় দেখায় কেউ যদি

এই দেশ আমাদের দেশ এই দেশ আমার দেশ এই